আজ নির্বাচনী প্রচারের শেষ দিনে চতুর্থ দফার নির্বাচনে পশ্চিমবঙ্গে আটটি লোকসভা আসনে ভোট। তার আগের মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে অধীর রঞ্জন চৌধুরী বহরমপুরে প্রতিটি পুরসভার ওয়ার্ডে ডোর টু ডোর একেবারে নির্বাচনী ভোট প্রচার বাম কংগ্রেস কর্মী সমর্থকদের মাঝে। শাসক দল তৃণমূল ভাঙছে, তৃণমূল মুড়ি মুড়কির মতো ভাঙছে। দেখতে পাচ্ছেন বিশাল একেবারে র্যালি, হুটখোলা গাড়িতে একেবারে চেপে। রাজ্য রাজনীতিতেই অধীর চৌধুরীর অধীরগড় মুর্শিদাবাদের মাটি, অধীরের কংগ্রেসের ঘাঁটি একেবারে স্পষ্টভাবে বহরমপুরের পাঁচবারের সাংসদ, এবার তিনি ছয়বারে পা দিচ্ছেন। নওদা, বেলডাঙ্গা, রেজিনগর, ভরতপুর, সালার অন্টু ব্লক থেকে হাজার হাজার শাসক দলের ভোটার সমর্থক অধীর চৌধুরীর হাত ধরে কংগ্রেসে যোগদান করছেন শয়ে শয়ে। কিন্তু আজ যেহেতু নির্বাচনীয় ভোট প্রচার শেষ বিকেল 5টের সময়, কেননা একদিন আগেই নির্বাচনী প্রচার শেষ হয় স্বাভাবিকভাবে। অধীর চৌধুরী তিনি দাবি করেন যে মানুষ অধীর চৌধুরীর ওপর বিশ্বাস করে আবারও পুনরায় নির্বাচিত করবে, কিন্তু তৃণমূলের ইউসুফ পাঠান ভোটে হারবে। সকাল বললে দিন কেমন যায় লক্ষ্য করা দেখা যেতে পারে, তৃণমূল পার্টি আর তাদের রেহাই নেই, কেননা মিথ্যা দিয়ে, মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় আসা যায় না। অধীর চৌধুরী একেবারে স্পষ্টভাবে আরও বলেন যে ইউসুফ পাঠান বিজেপির লোক। তিনি বিধানসভা নির্বাচনের সময় ইউসুফ পাঠান নরেন্দ্র মোদীর গুজরাটে প্রচার করেছিল, 2014 লোকসভা নির্বাচনে প্রচার করেছিল। তা দেখে শিক্ষা নিতে হবে নবান্নের শাসক দলের পিসি ভাইপোকে নাম না করে কটাক্ষের সুর কিন্তু বইতে শুরু করেছে। তবে আপনারা দেখছেন Sobuj banga news, আর সরাসরি আপনাদের সঙ্গে আমরা আজকের প্রতিবেদনটি একেবারে তুলে ধরছি। কিন্তু বিশেষ করে রাজ্য রাজনীতির বিষয়টা, এবার অধীর রঞ্জন চৌধুরী 3 লক্ষ ভোটের ব্যবধানে জিতবেন, শুধু সময়ের অপেক্ষা। তৃণমূল বুঝতে পেরেছে যে তাদের হার নিশ্চিত। মুর্শিদাবাদে 3-এ 3, তৃণমূলকে কবর দিন, এই স্লোগান অধীর রঞ্জন চৌধুরীর দোরগোড়ায় বাম কংগ্রেস সমর্থকদের মাঝেই দেখা যাচ্ছে। তবে হ্যাঁ, তবে রাজনৈতিক সমীকরণ কোন দিকে এগিয়ে যাবে বা কোন দিকে পিছিয়ে থাকবে, তারই বা ফলাফল বা তারই বা আপডেট কি বলতে চলেছে, এটা একটা রাজনৈতিক সমীকরণ বলে মনে করানো হচ্ছে। তবে হ্যাঁ, বিষয়বস্তুগুলো একটা দ্রুত গতিবেগে যখন এগিয়ে আসছে অধীর চৌধুরীর জমায়েত, তখন তার বিপরীত দিকেও কিন্তু বিজেপি নির্বাচনী আজকে সমস্ত রকমের রাজনৈতিক দলের ভোট প্রচার শুরু করেছেন বলে। অধীর চৌধুরী আরও বলেন, ইন্ডিয়া জোট ক্ষমতায় যদি সরকার গঠন করে দিল্লিতে, তাহলে মহিলাদের বাড়ি পিছু 1 লক্ষ টাকা করে প্রতি মাসে দেওয়া হবে। বহরমপুরের মাটিতে দাঁড়িয়ে বাম কংগ্রেস সমর্থকদের একেবারে উদ্দীপনায় যে ভিড়, সেটা রীতিমতো চোখে পড়া, উপচে পড়ার মতো। তৃণমূল বুঝতে পেরেছে যে ইউসুফ পাঠানকে দাঁড়িয়ে পাঠার বলি হতে চাইছে, সে কখনো জিততে পারবে না। সে বাইচান্স জিতে কোথায় যাবে? সে বিজেপির সঙ্গে আতাত করে সেটিং কাজ করে 2014 লোকসভা নির্বাচন এবং বিধানসভা নির্বাচনে গুজরাটে প্রচার করেছিল, নাম না করে তীব্র কটাক্ষ। কথাতেই বলে টালিঘাটের একেবারে চোরেদের যে একটা পাঠশালা, সেই পাঠশালা কিন্তু কালীঘাট থেকে একটা বিচার বিভাগ ব্যবস্থা করছে। তারা কিন্তু অঙ্ক করছে যে এবার মুর্শিদাবাদ থেকে তৃণমূল ধুয়ে মুছে সাফ পরিষ্কার হয়ে যাবে, তৃণমূল দলটাই থাকবে না বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে মানসিকতার চাপে এবার শাসক দল। তবে হ্যাঁ, তবে বাস্তবে যে রাজনৈতিক মহলে যে সমীকরণ, সেটার ওপরে যে নির্ভরশীল, সেটা বাস্তবে যে রাজনৈতিক সমীক্ষা বা বিভিন্ন পর্যালোচনা করে অধীর চৌধুরীকে হারাতে পারবে না। হারাতে পারে কয়েকটি চ্যালেঞ্জ, যেগুলো তৃণমূলের IT cell বা বিজেপির প্রতিপক্ষ বন্ধু হিসেবে কাজ করে, তারা কিন্তু অধীর চৌধুরীকে ভালো লাগছে না, তারা কিন্তু একটা উল্টাপাল্টা কথা বলে। কিন্তু বাস্তবে অধীর চৌধুরীর যে গড় বহরমপুর, পাঁচবারের সাংসদ, এই পাঁচবারের সাংসদ আবার যখন তিনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন, সেখানে কিন্তু সিপিআইএম কংগ্রেসকে সমর্থন করেছে, অর্থাৎ এক কথায় বলা যেতে পারে যে জোট হয়েছে। কিন্তু রাজনৈতিক সমীকরণের মানচিত্র রূপরেখা হিসেবে অধীর রঞ্জন চৌধুরীর যে দ্রুত গতিবেগ, সেটা কিন্তু এগিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। অধীর চৌধুরী 53% ভোট পেয়ে বহরমপুর কেন্দ্রে আবারও রেকর্ড ভোটের মার্জিনে 3 লক্ষ ভোটের ব্যবধানে তিনি জিততে চলেছেন, শুধু সময়ের অপেক্ষা। আর তোলামূল পার্টি অনেক সময় অনেক কথা বলে, কিন্তু কাজের থেকে একেবারে আকামের দিকে ওস্তাদ। কিন্তু হ্যাঁ, বাস্তবে রাজ্য রাজনীতির বিষয়গুলো দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। আজকে জানেন আপনারা, নির্বাচনী ভোট প্রচার পর্ব শেষ, এখন ঘড়িতে বাজে 3টা, আর মাত্র 3টা 4টা, আর 2 ঘন্টা হাতে মাত্র সময় রয়েছে। নির্বাচনী প্রচার 5টা বেজে গেলেই, 5টা বাজলেই পুরোপুরি একেবারে বন্ধ। একদিন আগে নির্বাচনী সভা 8টি লোকসভা কেন্দ্রে কিন্তু বন্ধ। চতুর্থ দফার নির্বাচনে একটা বুথ দখল করতে পারবে না তোলামূল পার্টি। তোলামূল পার্টি ভেবেছিল যে ছাপ্পা মেরে প্রশাসনকে কাজে লাগিয়ে, না বন্ধু, আর প্রশাসন সেই রকম কাজ করতে পারবে না। কেননা এসআই, বিডিও, ডিএম তাদেরকে সরানো হবে ধীরে ধীরে, কেননা যেখানে বিরোধীদের ওপর আঘাত হানিয়ে আনবে, ছাপ্পা ভোটের অভিযোগ আসবে, সেটা কিন্তু ধীরে ধীরে অধীর চৌধুরী একজন নির্বাচন কমিশনের প্রতিনিধিত্ব আমরা বলতে পারি। তবে হ্যাঁ, তবে বাস্তবে অধীর চৌধুরীকে হারানো কঠিন হতে পারে, তাই অধীর চৌধুরী হারবে না। 3 লক্ষ ভোটের ব্যবধানে তিনি জয়ী হবেন, শুধু সার্টিফিকেটটা বাকি, তাই তো বোঝা যাচ্ছে। শাসক দলের কর্মীরা নওদা ব্লকে আমরা যদি দেখি, গতকাল মোশাররফ হোসেন মধু, কংগ্রেস নেতা নওদার, সেখানে তার হাত ধরে শাসক দলের বহু কর্মী সমর্থক কংগ্রেসে ফিরে যোগদান করেছেন অধীর চৌধুরীর হাত ধরে। কিন্তু বাস্তবে এটাই হচ্ছে রাজনৈতিক সমীকরণ। কিন্তু তৃণমূল ভাবতে পেরেছে যে, বুঝতে পেরেছে যে বিজেপির সঙ্গে আমরা জোট করে ভুল করেছিলাম, তাই বাংলার মানুষ কি এত বোকা নয়। ইউসুফ পাঠান কখন গিয়েছিল নির্বাচনী প্রচারে, কখন বিজেপির প্রচারে ছিল, সেই ফুটেজগুলো আছে এখনো পর্যন্ত, সেই ফুটেজ কখনো ডিলিট হয় না, বা সেগুলো রিভিনিউ আন্ডারের আওতাতে বাংলার মানুষকে আমরা বোঝাতে চাই, মুর্শিদাবাদের মানুষকে বলতে চাই। এবার অধীর চৌধুরীর যে নির্বাচনী ভোট প্রচারে, সেখানে দেখা যাচ্ছে যে জনস্রোত আর জনপ্লাবন, তাই তো বিষয়বস্তু তৃণমূল পার্টি ভাবতে পেরেছে তাদের হার কিন্তু নিশ্চিত। রাজ্য রাজনীতিতেই যে সমীকরণ, সেটা একটা আবেগ বা আবেগ ভরা মন, সেটা কিন্তু রাজনৈতিক সমীকরণ হিসেবে সেটা দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি ছিল। তবে শেষ পর্যন্ত যে জোটের ওপর ভরসা, এই জোট কতটা বাস্তবে মানুষের ওপর বাংলাতে নির্ভরশীল করে, কিন্তু আমাদের যে একটা সমীক্ষা করে আমরা আলোচনা করে দেখেছিলাম যে বাম কংগ্রেস জোট মিলে 12টা আসন জয় হচ্ছে, শুধু সময়ের অপেক্ষা। আমরা যদি কোন কোন আসন এক নজরে দেখি তাহলে মুর্শিদাবাদ, বহরমপুর, জঙ্গিপুর, এছাড়াও রয়েছে আমরা যদি দেখি রায়গঞ্জ, উত্তর মালদা, দক্ষিণ মালদা, বীরভূম, শ্রীরামপুর, যাদবপুর, দমদম, এছাড়াও রয়েছে একাধিক, আমরা সেগুলো নাম বলছি না, পরে ধাপে ধাপে বলবো। নির্বাচনী ভোট প্রচারে অধীর চৌধুরী আজ।